হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দোয়া ইনশাল্লাহ আমি ভালো আছি। যে অনেক অপেক্ষার পরে, অনেক অপেক্ষার প্রহরের পরে আমরা আমাদের সেই নিউ কাস্টমাইজ পানিটা পাইলাম। মানে অনেক অপেক্ষার পরে প্রথমে প্রাইম সেভেন আর এইট দিছে, তারপর আমরা ফার্স্ট অফ অল আমি একটা মানে স্পিন দিলাম, দেখা যাক কি হয়। দিল না। সো গেরেনা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিলই না। মানে কি বলবো, আমি দেখছি যে ফার্স্ট অফ অল যে মানে টিকটকে বা ইউটিউবে অনেক ইউটিউবারদের ভিডিও দেখলাম যে ফার্স্ট অফ অলই তারা মানে চল্লিশ ডায়মন্ড একটা সিঙ্গেল স্পিন দিয়া তারা পায় আছে, আর আমি এই যে কতগুলো স্পিন দিলাম একটাও পাইলাম না। তো গেরেনা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিল না। মানে কি একটা কইরা তাও আবার টোকেন দিতেছে। গেরেনার সাথে আমার শত্রুতা আছে, তাই এই জন্য গেরেনা দিতেছে না আমারে। গেরেনা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়া দিছে, দিয়া দিছে, দিয়া দিছে। এই আচ্ছা দুইটা, ও আচ্ছা দুইটা না একটাই দিছে, ঠিক আছে। গেরেনা দিয়ে দাও, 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 গেরেনা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিলই না, দিলই না, দিল না, দিল না। গেরেনা তোমার নামই সৈকত, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ও কি রে ভাই, মানে মুখের কাছ থেকে মানে মুখের কাছে দেখায় দেখায় নিয়ে গেছে খাবারটা, তারপরেও দিল না। গেরেনা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা যাক, আমরা আজিম ভাইয়ের একটা ভিডিও দেখলাম যে কয়েক মানে আপনার লাকটা চেঞ্জ করতে গেলে কয়েকটা গোল্ড আর কি ইয়া দেওয়া লাগবো, খরচা করা লাগবো। আচ্ছা গেরেনা দাও, মানে বোঝাইতে হইব যে আমরা গরিব। আচ্ছা ঠিক আছে, না দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, গেরেনা, গেরেনা, গেরেনা। আচ্ছা আবার দিলাম একটা স্পিন, দিয়ে দাও, দিয়ে দাও। ও আচ্ছা এটা না তো, আরে কি বলবো, মানে আমার তিন হাজার ডায়মন্ড আসলো, মানে বুঝতেছি না যে তিন হাজারে কি খরচা করাইবো নাকি। গেরেনা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আরে রে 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 গেরেনা কি শুরু করলা তুমি, দিয়া দাও, দিয়া দাও, গেরেনা দিয়া দাও, গেরেনা দিয়া দাও, গেরেনা দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও। আই রে, মানে মুখের সামনে খাবারটা রাইখাও আবার নিয়ে গেছে। মানে বানিটা দিয়া দিত, আমার ওইগুলা দরকার ছিল না, বানিটা দিয়া দিলেই তো। আচ্ছা তারপরে আবার যে না আমাদের বোঝাইতে হবে গেরিনার কাছে যে আমরা গরিব, টিপস অ্যান্ড ট্রিক্স কাটাইতে হইব। আজিম ভাইয়ের একটা ভিডিওতে দেখলাম, আজিম ভাই এই টিপস অ্যান্ড ট্রিক্স খাড়ায়া মানে ওটা ওটি তিনটা টোকেন পাইছে, ওটা ওটি তিনটা টোকেন পাইছে। আচ্ছা আমরা আবার ট্রাই করি। গেরিনা একটা স্পিন দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও, দিল না। আজিম ভাই আপনার মানে আপনার ট্রিক্স অ্যান্ড ট্রিক্স কাজে লাগতেছে না ভাই, দিয়া দাও, দিয়া দাও, দাও, দাও। ও শিট, আর একটা ভাই, আর একটা দাবাগা ভাই, তেলে তো পাওয়া যেতাম। ছি, গেরেনা তুমি আমার সাথে এমনটা এমন, আল্লাহ গেরেনা তুমি কি করলা, কি করলা তুমি আমার সাথে এমন বেইমানিটা তুমি করতে পারলা গেরেনা? কও গেরেনা গেরেনা গেরেনা, দিয়া দাও দিয়া দাও তোমার নানির খালি কর খালি কর খালি। আয় ছি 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 ভাই, মানে বুঝতেছি না আমার কি ফুলটাই ম ও পাই গেছি পাই গেছি পাই গেছি আর একটা পাই গেছি। তাহলে আমার টোটাল তিনটা হইলো, আর দুইটা লাগে। হ্যাঁ বুঝতে পারছি, আমার কাছে আটশো উনচল্লিশ ডায়মন্ড আছে, বুঝতে পারছি গেরেনা আমার সব ডায়মন্ড শেষ করবো। মানে গেরিনার প্ল্যান এইটা যে আমার সবগুলো ডায়মন্ড খরচা করার। গেরেনা দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, দিল না ভাই। আর দুইটা টোকেন দিয়ে দিও ভাই গেরিনা গেরিনা গেরে না না আরে বাণীটা রাইখাও দেয় নাই, মানে দিয়াও দেয় নাই বাণীটা। গেরেনা কি যে শুরু করছে আমার সাথে আল্লাহ জানে। গেরেনা তুমি কি শুরু করছো আমার সাথে? হ্যাঁ আমার ডায়মন্ড কিছু রাইখো, রাখার জন্য দেও যাতে পরবর্তী ইভেন্টে আমি খরচা করতে পারি। গেরেনা দিয়ে দাও। এই রে গেরেনা তুমি কি শুরু করলা কও গেরেনা, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দেও। আরে গেরেনা আমার দুইশো সাতাশ ডায়মন্ড আছে। হ্যাঁ গেরেনা দিয়ে দাও, দুইশো সাতাশ ডায়মন্ড আছে গেরেনা, দিয়ে দাও দিয়ে দাও। আর মাত্র দুটা স্পিন দিতে পারবো আমি খুবই সম্ভবত। গেরেনা দিয়ে দাও দিয়ে দাও দিয়া দেও। মানে এমনে এমনে যদি মানে লুবের প্রবলন দেখায় আর যদি আমার না দেও কেমন হইব গেরেনা কও, দিয়ে দাও। আচ্ছা লাস্ট স্পিন গেরেনা। আচ্ছা আবার লাকটা আবার চেঞ্জ করি। আচ্ছা আবার স্পিন দিলাম, আবার স্পিন দিলাম, আবার স্পিন দিলাম, আবার স্পিন, আবার বিজন একটা স্পিন দিয়ে দেখি যদি গেরিনা দেয়া দেয়, দয়া মায়া যদি লাগে গেরিনার। গেরিনা দিয়া দাও দিয়া দাও দিয়া দাও দিয়া দাও। Last spin, last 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 last. ভাই না ভাই না ভাই, ও শিট। আচ্ছা যাই হোক আমার টোকেন তো দিচ্ছি ভাই, এটা দিয়ে আমি সন্তুষ্ট ভাই। ওকে ফাইনালি আমরা পাইয়া গেছি। হ্যাঁ ওকে বাইরা।